We want justice. দেশ থেকে বিদেশ এখন একটাই স্লোগান। কিন্তু আদতে কোন বিচারের দাবিতে পথে নেমেছেন এত মানুষ? শুধুই কি আরজিকরের ঘটনা? শুধুই কি একটা ধর্ষণের বিচার? নাকি প্রশ্ন আরো গভীরে? আরজিকর কাণ্ডের প্রতিবাদে উঠে এসেছে এক নতুন সুর, মেয়েরা রাত দখল করো। 14ই আগস্ট মধ্যরাতে এক স্বতঃস্ফূর্ত আন্দোলনের সাক্ষী থেকেছে বিশ্ববাসী। এই জমায়েত কি শুধুমাত্র একটা ধর্ষণের বিচার চেয়ে, নাকি প্রত্যেক দিন পৃথিবীর প্রত্যেক প্রান্তে মেয়েদের সঙ্গে প্রতিনিয়ত ঘটে চলা হিংসা, অত্যাচার আর বিদ্বেষের বিচার চেয়ে? তাই তো মেয়েদের নাইট ডিউটি কমিয়ে দেওয়ার এই সরকারি নিদানে আন্দোলনের ঝাঁঝ আরো বেড়েছে। মানুষের মনে জমে থাকা এতদিন ধরে রাগ, ক্ষোভের বহিঃপ্রকাশ এই আন্দোলনেরই শক্তি। এই বিচারের দাবি আসলে পিতৃতন্ত্রের গোঁড়ামির বিরুদ্ধে। প্রতিবাদের এই স্বর সমস্ত ভেদাভেদের বিরুদ্ধে, নারী বিদ্বেষের বিরুদ্ধেও। আপনার কাছে বিচার মানে ঠিক কি? অবশ্যই জানান কমেন্ট সেকশনে।
ফলো করুন আনন্দবাজার অনলাইন।